নির্দেশনা অনুযায়ী আমরা দশ নম্বর শঙ্করপুর ইউনিয়নের জামাত ইসলামের ইউনিয়ন টিম বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের বিরাজমান দেশের পরিস্থিতিতে আমাদের শঙ্করপুর ইউনিয়নের যে কয়টা পূজা মণ্ডপ আছে এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা কি অবস্থায় আছে খোঁজ খবর নেওয়ার জন্য আমরা আজকে এখানে আসলাম। আমাদের সাথে আছেন উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন, তা আমরা সব পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, সমস্ত ধর্মাবলম্বী ভাইদের কাছে আমরা খোঁজ খবর নিয়েছি। এখানে তার সেই ভাইরাই বলেছেন যে তারা কোনো হামলার শিকার হয়নি হননি, কোনো হুমকি ধামকির শিকার হননি। দেশে যদি কোরআনী শাসন কায়েম হয়, দেশ যদি ইসলামী সরকার হয়, ইসলামী রাষ্ট্রের নির্দেশনা হচ্ছে যে সকল নাগরিক সমান সুযোগ উপভোগ করবে। তো বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কেন্দ্রীয় আমির নির্দেশনা, আমিরের নির্দেশনা যে আমাদের দেশে যে সংখ্যালঘু ভাইরা আছে তাদের খোঁজ খবর নেওয়া, তারা যাতে নিরাপদ থাকে, তাদের নির্ভয়ে ধর্মের সকল কাজকামগুলো করতে পারে, সকল সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমাদের সহযোগিতা করা। তো আমরা সে উদ্দেশ্যেই তাদেরকে নির্ভয়ে তাদের ধর্মের সকল কাজগুলো করার জন্য আমরা সহযোগিতা দিতে দিচ্ছি এবং সাথে সাথে যদি কোনো চাঁদাবাজির শিকার হয়, অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনের শিকার হয়, আমাদের সাথে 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 যোগাযোগ করবে। আমরা সাথে সাথে তাদের সার্বিক সহযোগিতা দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের সমস্ত কর্মী প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
ইউনিয়নের ভেতরে যে ঋষি সম্প্রদায়ের ভেতরে আছে, জামাত বিএনপির ভিতরে বা সবাই মিলিয়ে একসাথে আমরা সবাই ভালো আছি, কোনো সমস্যা নেই। আর সামনে যেন কোনো সমস্যা না হয় সেইভাবে আমরা সবাই চলাফেরা একসাথে করতে পারি।
কেউ কি হুমকি হুমকি দিচ্ছে?
না, ভবিষ্যতেও না, দেবে না, এটা আশাবাদ আমরা।
দেবে না ইনশাল্লাহ। আর কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। ওই
কোনো দলের লোকজন এসে খোঁজ নিয়েছে?
না, এখনো আসেনি।
না আসেনি মানে আজকে কারা আসছে?
আমি জানি না।
আজকে এখন এখন
এখন তো আপনারা আইছেন।
অতিক্রমণ করতেছে এই সময় আমাদের মাঝে যারা সংখ্যালঘু ভাই বোনেরা আছে তারা যখন কোনো রকম কষ্ট না পায়, বুঝতে পেরেছেন আপনারা? সেই উদ্দেশ্যে আমাদের আশা, ঠিক সেইভাবে থাকবেন। কোনো দুষ্কৃত ব্যক্তি যদি আপনাদের কাছে চাঁদা আদায় করার জন্য অসৎ মনের উদ্দেশ্য নিয়ে যদি আপনাদের কাছে আসে,
এই গত পাঁচ তারিখে যে দেশে আমরা শোনা বলছে তো অনেক সহিংসতা বিভিন্ন জায়গায় হয়েছে, কিন্তু আমাদের আমি জানা অবস্থা, আমি শঙ্কর পূজা পরিষদের সাধারণ সম্পাদক, আমি বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে দেখেছি আমার সংখ্যালঘুদের উপর কোনো অন্যায় অত্যাচার কিছুই হয়নি। এই মর্মে আমাদের প্রথম দিক দিয়ে আমাদের গ্রামে বিভিন্ন লোকজন জামাত ইসলাম এবং বিএনপি, যেমন উল্লেখ করি, যেমন মিজান কাকা, মানে আমাদের বাড়ির অলওয়েজ টাইম আসা যাওয়া খোঁজখবর নেওয়া, অনেকে আমাদের এই আশেপাশে সামাদ কাকা টাকা যারা আছে খোঁজখবর অনেকে নিয়ে এসছে, কোনো সমস্যা আমাদের হয়নি। আর আমরা আপনাদের কাছে আশাবাদী আগামী দিনেও আমরা কোনো সমস্যার সম্মুখীন যাতে না হয়, বিভিন্ন কায়দার সেগুলো আপনারা একটু দেখভাল করার জন্য আপনাদের কাছে অনুরোধ।
ধন্যবাদ।
এজন্য আপনারা আমাদের সংখ্যালঘু ভাই, আপনাদের এই ছাত্রদের আন্দোলনের মুখে দেশ একটা অন্যরকম পরিস্থিতি হয়ে গেছে, এর ভিতর দিয়ে আপনারা যাতে কোনো কঠিন রকম সমস্যা ঘটানো এগুলো যাতে না করতে পারে, এজন্য আমরা আপনাদের পাশে এসে দাঁড়াইছি। আপনাদের কোনো সমস্যা না হোক, আমরা জানি হবে না, তারপরও যদি কখনো কোনো দুষ্ট লোক কোনো আপনাদের ক্ষতি করার চেষ্টা করে, তাৎক্ষণিকভাবে আমাদের মাওলানা বাসার ভাই, আমাদের মেহেদি সাধু আহমেদ সহ আমাদের মুরব্বীরা সব আছে, আপনারা আমাদের এটা জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের পাশে এসে আপনাদের সুখী দুঃখে দাঁড়ানোর জন্য। এজন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা সেই আশা ব্যক্ত করি। আপনাদের কোনো সমস্যা যাতে না হয় এজন্য আল্লাহর কাছে আমরা সার্বিক সাহায্য কামনা করে আমার কথা এখানে শেষ করতেছি।